বন্ধুরা নমস্কার। আমি জানি সবার মধ্যে টান টান উত্তেজনা রয়েছে। আর কয়েক ঘন্টা পরে, কয়েক ঘন্টা বলতে হ্যাঁ চব্বিশ ঘন্টার কম সময়ের ব্যবধানে মহারাষ্ট্র এবং Jharkhand এর বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা শুরু হবে। সারা দেশ তাকিয়ে রয়েছে যে Jharkhand এ এবং মহারাষ্ট্রে আপনার ইন্ডিয়া জোট জেতে না এনডিএ জোট বিজয়ী হয়। বিজেপির নেতৃত্বাধীন এনডিএ ক্ষমতায় আসে Jharkhand এ, মহারাষ্ট্রে ক্ষমতা ধরে রাখে না মহারাষ্ট্রে কংগ্রেসের নেতৃত্বাধীন আপনার ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে, Jharkhand এ ক্ষমতা ধরে রাখে। সেটা দেখার জন্য, জানার জন্য সববার কৌতূহল। ডেফিনেটলি যেরকমভাবে হরিয়ানা বিধানসভা নির্বাচনের বিষয়টা সারা দেশে বিশাল আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে গেছিল, তেমনভাবে হরিয়ানা এবং Jharkhand এ Jharkhand এবং মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের আপনার বিষয়টাও সারা দেশের মানুষের মনের মধ্যে ভীষণভাবে প্রভাব বিস্তার করে ফেলেছে। মানুষ এটাও জানতে চাইছে যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি বিজয়ী হয় না রাহুল গান্ধীর নেতৃত্বাধীন কংগ্রেস বিজয়ী হয়। যদি ইন্ডিয়া জোট বিজয়ী হয় তাহলে ডেফিনেটলি ক্রেডিটটা রাহুল গান্ধীকে দেওয়া হবে, আর যদি বিজেপির নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট বিজয়ী হয় তাহলেও নিঃসন্দেহে নরেন্দ্র মোদীকেই ক্রেডিটটা দেওয়া হবে। তো এই রকম একটা অবস্থাতে আপনার ফলাফল ঘোষণা করা হবে আগামীকালকে। তো তার জন্য কৌতূহল রয়েছে সবারই। তবে আপনারা যারা Exit Poll দেখেছেন টিভিতে, একটা জিনিস হলো হলো কি, Lok Sabha নির্বাচনের Exit Poll মেলেনি, হরিয়ানা বিধানসভা নির্বাচনের Exit Poll মেলেনি, যার ফলে এক্সিট পোলের প্রতি মানুষের যে ভরসাটা এটা আরও অনেক আগেই কমে গেছিল, কিন্তু এখন তো এটা প্রায় নাই বলতে, কোনো ভরসা নাই।
Zero eight five six.
মানুষ দেখে, হাসে, টিটকারি দেয়, হাসি ঠাট্টা করে, ব্যঙ্গ বিদ্রুপ করে। এক্সিট পোলের ওরা যে কারবারি ব্যবসায়ী, ওরা যে মাল কামানোর ধান্দা করে, ওরা যে কোনো না কোনো রাজনৈতিক দলের কাছ থেকে কিছু না কিছু নিয়ে তাদের হয়ে তাবেদার হয়ে তাদের পক্ষে কাজ করে, এটা মানুষের ধারণা হয়ে গেছে এখন। ফলে Exit Poll নিয়ে আর কথা বলে কোনো লাভ নেই।
তো অনেকের মনে হচ্ছে, এটা আমারও বারবার মনে হয়েছে, আমি বলেছি এটাকে এটা আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে, যে লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি লড়াই এবার হয়েছে। আপনার গ্যারান্টি দিয়ে বলা সম্ভব না যে মহারাষ্ট্রে আপনার বিজেপি নেতৃত্বাধীন মহায়ুতি ক্ষমতায় ফিরছে অথবা কংগ্রেস নেতৃত্বাধীন আপনার মহাবিকাশ আঘাড়ি ক্ষমতায় আসছে, গ্যারান্টি দিয়ে বলা সম্ভব না। Jharkhand এও বলা সম্ভব না গ্যারান্টি দিয়ে যে হেমন্ত সোরেনের নেতৃত্বে ইন্ডিয়া জোট ক্ষমতায় ফিরছে না বিজেপি ক্ষমতায় আসছে তার সহযোগীদের সঙ্গে নিয়ে। এরকম হাড্ডাহাড্ডি লড়াই এবার হয়েছে দুটো রাজ্যে। তাছাড়া ভীষণ গুরুত্বপূর্ণ আপনার উত্তরপ্রদেশের নটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, সেখানে যোগী আদিত্যনাথের জন্য চ্যালেঞ্জ। যদি বিজেপি ভালো রেজাল্টটা না করে তাহলে অমিত শাহ নরেন্দ্র মোদীর যে গ্রুপ রয়েছে বিজেপিতে, সেই গ্রুপ বলার চেষ্টা করবে যে আদিত্যনাথের প্রতি আর মানুষের কোনো আকর্ষণ নেই, আদিত্যনাথের এবার পদত্যাগ করা উচিত, ক্ষমতা থেকে সরে যাওয়া উচিত, এটা বলবে তারা। আর আদিত্যনাথ যদি বিজেপি জিতে যায় সেখানে আদিত্যনাথ বলবে যে এটা আমার ক্যারিশমার কারণে হয়েছে। ফলে বিজেপির আভ্যন্তরীণ লড়াইয়ের কারণে উত্তরপ্রদেশের এই উপনির্বাচন ভীষণ গুরুত্বপূর্ণ। যদিও এই উপনির্বাচনে হার জিতের সঙ্গে উত্তরপ্রদেশ সরকারের অস্তিত্বে কোনো সম্পর্ক নেই, যদিও মুখ্যমন্ত্রীর আপনার মুখ্যমন্ত্রীত্বের জন্য সম্পর্ক রয়েছে। এবার আসামে বিধানসভা নির্বাচন উপনির্বাচন হচ্ছে হয়েছে, তার রেজাল্ট ইম্পর্ট্যান্ট এই কারণে হিমন্ত বিশ্ব শর্মা দায়িত্বে ছিলেন Jharkhand এ, তিনি তার রাজ্যে যদি ভালো রেজাল্ট না হয় তাহলে এটা তার জন্য মাইনাস পয়েন্ট হবে। পশ্চিমবঙ্গে আপনার উপনির্বাচন হয়েছে বিধানসভা কেন্দ্রে, এর ফলাফল বেরোবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ক্রুশাল এই কারণে যে আরজিকারের ডাক্তারের হত্যা, ধর্ষণ এবং হত্যার ঘটনার পর এটা প্রথম নির্বাচন। ফলে মমতা ব্যানার্জির জনপ্রিয়তা কতটুকু রয়েছে, তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তা কতটুকু রয়েছে সেটা খানিকটা আভাস পাওয়া যাবে এই ফলাফলে। এছাড়া বিহারেও হচ্ছে, সেখানে ইম্পর্টেন্ট হলো প্রশান্ত কিশোরের পার্টি জনসুরাজ, তারা প্রথমবারের মতন তারা নির্বাচনে লড়াই করেছে, তারা সেখানে মানুষের ভোট পায় কিনা, তারা সেখানে জিততে পারে কিনা সেটা দেখার জন্য কৌতূহল থাকবে মানুষের। এরকমভাবে যেখানে যেখানে উপনির্বাচন হচ্ছে সেখানে সেখানে কোনো না কোনো কারণে সেখানকার সরকার অথবা কোনো রাজনৈতিক দলের জন্য ভীষণ ক্রুশাল ফলাফলটা, তো তা দেখার জন্য সবার কৌতূহল রয়েছে। এবং আগামী দিনে দেশের রাজনীতির দিশা নির্দেশ কিন্তু খানিকটা হলেও করবে, বিশেষ করে যদি ইন্ডিয়া জোট যদি ভালো রেজাল্ট করে যদি কংগ্রেস ভালো রেজাল্ট করে, কংগ্রেসের সহযোগী দলগুলো ভালো রেজাল্ট করে, সে তৃণমূল কংগ্রেস হোক, সে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা হোক, সে শিবসেনা ইউবিটি হোক, সে এনসিপি এসপি হোক, তাহলে কিন্তু তার প্রভাব কিন্তু জাতীয় রাজনীতিতে ব্যাপকভাবে পড়বে। আর এই ফলাফল প্রকাশের আগেই যখন দেখলেন আপনারা যে Gautam Adani, নরেন্দ্র মোদীর বন্ধু, বিজেপির খুব কাছের লোক হিসেবে পরিচিত Gautam Adani, বিজেপি তো পয়সাওয়ালা লোকদেরকে বেশি গুরুত্ব দেয় না, যাদের পকেটে পয়সা নাই, হ্যাঁ, যারা মানে দু নম্বরে থেকে দুশো নম্বরে পর্যন্ত করে না, তাদের প্রতি বিজেপির ভালোবাসা কতটুকু এটা তো আপনারা জানেই, জেনেই গেছেন এত এতদিনে। তারা বিজেপির জন্য যতটাই না তাদের রক্ত দিয়ে থাকুক না কেন, বিজেপি ক্ষমতা পেলে তাদের সঙ্গে কি ব্যবহার করে, আর যাদের পকেটে মানে এক নম্বরই হোক আর একশো নম্বরই হোক মোটা অঙ্ক থাকে, তাদের প্রতি কীরকম করে, তাদের কাছে কীভাবে সারেন্ডার করে দেয় পার্টি, সেটা আপনারা দেখেছেন, বুঝে গেছেন এতদিনে। তো সেই আদানির বিরুদ্ধে আমেরিকার যে অভিযোগগুলো সেগুলো আপনার এই কদিনে সামনে এসেছে। ফলে বিভিন্ন কারণে দেশের রাজনীতি সরগরম হয়ে গেছে, দেশের রাজনৈতিক ভূমিকম্প হচ্ছে একের পর এক, রাজনৈতিক তুফান বইছে বলা যায়। এইরকম একটা অবস্থাতে এই ফলাফল এত বেশি স্পর্শকাতর হয়ে গেছে যে যদি ফলাফল বিজেপির পক্ষে আসে পক্ষে আসে তাহলে বিজেপি খানিকটা স্বস্তি পাবে, বিশাল কোনো লাভ হবে এটা বলার কোনো সুযোগ নেই আর। কিন্তু যদি বিরোধীদের পক্ষে আসে তাহলে কিন্তু দেশের রাজনীতিতে এই তুফান ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। বন্ধুরা, কি মনে করেন আপনারা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আমার এই চ্যানেলটাকে আপনাদের ভালো লাগে আমি জানি, ভালো লাগবেই, ভালো লাগারই কথা। তার কারণে চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেন, লাইক তো করবেনই, শেয়ার করবেন, সব কিছুই করবেন, জানি সাবস্ক্রাইব সবার আগে করে নিন। ভালো থাকবেন সবাই, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, ভালো থাকবেন। বন্দে মাতরম, জয় হিন্দ।